জাকাতের বিধান আল্লাহ শরীয়তে ইসলামে দিলেন কেন? মানে একজন মুসলিম জাকাত দেবে, এতে রহস্য কি, তত্ত্ব কি? হেকমত মানে তত্ত্ব, রহস্য কি? বহুমুখী তার রহস্য রয়েছে। আলমারা সেগুলি উল্লেখ করেছেন। এখানে আমি সাতটি আপনাদের সামনে নোট করে নিয়ে এসেছি, বলি তাহলে। জাকাতের অনেক হেকমত রয়েছে এবং অনেক মহান বা মহৎ লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, অনেক উপকারিতা রয়েছে, বহুমুখী উপকারিতা। তো তার প্রথম এক নম্বর হচ্ছে তাজকিয়াত নাফসিল মোমিন, মোমিনের আত্মার পরিশুদ্ধি। একজন মুসলিম যখন জাকাত দেয় তখন তার রুহটা পবিত্র হয়, আর জাকাত না দিলে আত্মা নোংরা হয়ে যায়, খবিস হয়ে যায়, পাক পবিত্র না হয়ে খবিস হয়ে যায়, নোংরা হয়ে যায়। আত্মা সম্পর্কে আমাদের আসলে জ্ঞানের খুবই শোচনীয়তা রয়েছে। শরীর সম্পর্কে আমরা সবাই জানছি। আজকালকার যুগে একটা মূর্খ অশিক্ষিত জানছে যে শরীর চর্চা কেমন করে করতে হবে, হ্যাঁ শরীরের সুস্থতা কেমন করে বহাল রাখতে হবে, শরীরের চাহিদা কীভাবে পূরণ করতে হবে, কতটা পানি প্রয়োজন, কতটা খাবার প্রয়োজন, কোন খাবারটা এতে লাভ বেশি, কোন খাবারে ক্ষতি বেশি, কোন খাবারটা আমার জন্য চলবে না, আমার এই অসুখ আছে, এগুলো কিন্তু মূর্খ জানছেন। আর মানুষ দুটো জিনিসের সমষ্টির নাম, আর রুহু আল জাসাদ, আত্মা এবং দেহ, আত্মা দেহ। এই দেহ শরীরের কত যত্ন করছেন সারাদিনে, চিন্তা করুন তো, এই শরীরে কত যত্ন করছেন, তেল সাবন আর ইত্যাদি ইত্যাদি থেকে শুরু করে আর কত রকমের যে হ্যাঁ দামি দামি আতর সেন্ট, আর তারপরে গোসল, আর তারপরে আরও কত কি যা আপনারা এক শ্রেণীর লোকেরা ব্যবহার করে, আল্লাহ হেফাজত করে। শরীরের কত যত্ন চলছে, খাবার দাবার এই সেই, হ্যাঁ ডায়েট কন্ট্রোল, হ্যাঁ কিসের এটা যত্ন, কিসের? শরীরের। আত্মার কি করলেন আপনি? আপনি যে দুটো জিনিসের সমষ্টির নাম, তার একটাকে এতগুলো আপনি আপনার ভোগের সামগ্রী দিলেন, আর আত্মাকে কি দিচ্ছেন আপনি? তাহলে আপনাকে জানতে হবে যে শরীরের চাহিদা হচ্ছে এগুলি, তাহলে আত্মার চাহিদা কি? আত্মার আহার কি? আত্মার আহার হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহর স্মরণ, ইবাদতুল্লাহ, আল্লাহর ইবাদত বন্দেগী। এই জন্য যেই ব্যক্তি যত বেশি আল্লাহকে স্মরণ করে, মানে এই আপনার সুন্নত জিকির নয়, আগে ফরজ জিকির, মানে আল্লাহর বিধিবিধান যথাযথ পালন করে, আল্লাহ যা ফরজ করেছেন এখন আল্লাহর প্রতি ঈমান থেকে শুরু করে। আত্মার এগুলি হচ্ছে আহার। যেই ব্যক্তি যত বেশি ইবাদতবন্দি করে সুন্দর করে, আর যত বেশি আল্লাহকে স্মরণ করে, যার অন্তর আল্লাহর সাথে যত বেশি সম্পৃক্ত, তার আত্মা তত শক্তিশালী, তার রুহানিয়াত তত বেশি শক্তিশালী, যেটাকে বাংলা ভাষাতে আধ্যাত্মিকতা বলে থাকে লোকেরা, জি রুহানিয়ত। যার ফলে বালা মুসিবত আসলে একজন মানুষ বালা মুসিবত এসেছে, তার বল আলহামদুলিল্লাহ, মানে ও শান্তির জীবন যাপন করছে, কারণ তার আত্মার আহার শক্তিশালী আছে।
আত্মার আহার যারা পায় না, আর শরীরের আহার পাচ্ছে, যার শরীর আহার পাচ্ছে কিন্তু আত্মা আহার পায় না, আর এরা অধিকাংশ ডিপ্রেশনে ভোগে। আজকালকার ভাষা মানসিক অশান্তিতে, একটুতে মানসিক অশান্তি, হ্যাঁ মেন্টাল রোগ, মানসিক রোগে অশান্তির শেষ নেই, অনিদ্রা, অশান্তি, কিছুতে শান্তি পায় না। স্ত্রীর কাছে কেউ শান্তি পায় না, স্বামীর কাছে কেউ শান্তি পায় না, ছেলে মেয়ে কিনেও শান্তি পায় না, হ্যাঁ কারোর সাথে কথা বলেও শান্তি পায় না। তখন এক শ্রেণীর লোকেরা হারামে শান্তি খুঁজে, হ্যাঁ ধূমপানকারী, বিড়িখোর, সিগারেটখোর, জর্দাখোর, ওগুলো খেয়ে, মদখোর মদে শান্তি খুঁজে, হিরোইন গাঁজাখোর ওগুলোতে শান্তি খুঁজে, হ্যাঁ খারাপ লোকেরা ওই খারাপ সঙ্গ যায়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আসে, তাতেই শান্তি খুঁজে, কিন্তু কোথাও শান্তি পায় না। কারণ আসল জায়গা থেকে আত্মাকে যে আহারগুলো দিত ওগুলো না দিয়ে অন্য জায়গায় আহার করছে। কারণ শরীরকে যদি আপনি আপনার ভাত, রুটি, খাবার দাবার, শাক সবজি, মাছ, গোস্ত এগুলো না দিয়ে যদি আপনি ভুসি খাওয়ান বা আর কিছু খাওয়ান, তাহলে কি কাজ হবে? ঠিক ওই রকমই অবস্থা আছে, ওই রকম অবস্থা। আল্লাহ সঠিক বুঝদান করুন। এই জন্য আল্লাহর সাথে সম্পৃক্ত যারা, তাদের আত্মা এত বেশি শক্তি পায়, এত বেশি আহার পায়, যার ফলে তারা শরীর দেখতে ক্ষীণ, দুর্বল, হয়তো আপনাকে বিভিন্ন রোগে আক্রান্ত, কিন্তু মন মন অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী তার। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। দুটোর সমন্বয় করতে হবে। দুই নম্বরে শরীরের যত্ন, এক নম্বরে রুহের যত্ন করতে, আত্মার যত্ন করতে হবে।